কবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে কিভাবে নেক আমলের মাধ্যমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়? আমরা যখন অজু করি, অজুর পানি যখন আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গে ব্যবহার করি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গে অজুর পানি যখন ব্যবহার হয়ে অঙ্গ প্রত্যঙ্গ বেয়ে বেয়ে যখন অজুর পানি পড়তে থাকে, অজুর পানির সাথে বান্দার সগীরা গুনাহ ঝরে পড়ে যেতে থাকে। আপনি যখন মুখের মধ্যে পানি নেন, কুলি করেন, মুখে নেওয়া পানি যখন কুলি করে ফেলে দেন, সেই পানির সাথে আপনার মুখের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। যখন আপনি মুখমণ্ডল ধৌত করেন, অজুর পানি যখন মুখমণ্ডল ধুয়ে বেয়ে বেয়ে পড়ে, চোখের এবং চেহারার সগীরা গুনাহগুলো অজুর পানির সাথে ঝরে পড়ে। আপনি যখন দুই হাত কনুই পর্যন্ত ধৌত করেন, অজুর পানি যখন দুই হাত বেয়ে বেয়ে পড়ে, অজুর পানির সাথে দুই হাতের সগীরা গুনাহগুলোও ঝরে ঝরে পড়ে। পা যখন ধৌত করেন, এভাবে পায়ের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। তাহলে বোঝা গেল নেক আমলের মাধ্যমে সগীরা গুনাহ মাফ হয়। আরেকটা।